হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের তো আগেই শেয়ার করেছি আমাদের পাড়ায় গণেশ পুজো হচ্ছে। তো এই যে যাচ্ছি এখন কুপন নিয়ে প্রসাদ আনতে। মেয়ে এখানে রেডি হয়েছে, মেয়ের আজকে নাচের প্রোগ্রাম আছে। মেয়ের হ্যাঁ ভালো লাগছে, মেয়ের নাচের প্রোগ্রাম আছে। তো আমি প্রসাদটা নিয়ে আসি, এখনো ফাংশন শুরু হয়নি, এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা মন্দিরে চলে এসেছি, এসে দেখেছি বিশাল আকারের লাইন। সেই লাইনেও দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু লাইনে দাঁড়িয়ে জানতে পারলাম এটা প্রসাদ মানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, সেই তার লাইন। আর তো পাশ থেকে আমি কুপনের প্রসাদ নিয়ে তারপরে বাড়িতে গিয়ে রেখে আবার খিচুড়ি প্রসাদও নিয়ে গেছিলাম। তো তারপর ভেতরটা, মন্দিরের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরের ভেতরটা ডেকোরেশনটা কতটা সুন্দর করে সাজানো হয়েছিল। বাইরের ডেকোরেশনটা তোমাদের তো আগেই শেয়ার করেছি, মন্দিরের ভেতরের ডেকোরেশনটা শেয়ার করা হয়নি, দুদিন আর মন্দিরের ভেতরে ঢুকিনি। আর গণেশ ঠাকুরকেও তোমাদেরকে আগে শেয়ার করেছিলাম। তো এই বছর প্রথম আমাদের পাড়ায় বসেছে মেলা, তো সেই মেলাটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মেলায় বসেছে হরেক রকমের খাবার, জিলেপি, বাদাম, ঘুগনি, ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট, লস্যি এইসব। আর এই যে হচ্ছে আমার মেয়ের সবচেয়ে পছন্দের দোকান, কানের দোকান। তো মেয়ে এখান থেকে কানের এবারে আর কেনেনি। তারপরে বসেছিল হচ্ছে খেলনা, ব্যাগের দোকান, বেশ সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছিলো। এই যে দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছিলো। আর অনেকগুলো খেলনার দোকান বসেছিল। এই যে দেখো পাশাপাশি প্রায় অনেকগুলোই খেলনার দোকান বসেছে, খেলনা সেন্টার। ওই যে ওমা মিষ্টি রানিও দেখি খেলনা কিনতে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে বসেছে একটা নাগরদোলা, তার পাশে বসেছিল ওই যে মিকি মাউস, সামনে ছিল এইরকম একটা এই যে গাড়ি, এই গাড়ি বসেছিল। আর এই যে এইদিকে না ডান দিকে একটা পানের দোকানও বসেছিল। আর ওই যে বললাম লস্যি আর পাপড়ি চাটের দোকান। আর এদিকে একটা এরোপ্লেন মতো গাড়ির দোকান ছিল। আর ওই যে কর্নারে ছিল হচ্ছে ওই যে বেলুন ফাটানো হয় না বন্দুক দিয়ে, ওই দোকান। তো তার পাশে ছিল এইটা আর একটা সাজের জিনিসের দোকান, ওই টুকটাক মানে খুব খুচকার যে সাজের জিনিস, হেয়ার ব্যান্ড, ক্লিপ এইসবের দোকান ছিল। আর খেলার দোকান ছিল অনেকগুলো। তো প্রথম বছরের মেলার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। প্রথম বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, মানে ছ তারিখ থেকে, আর পাঁচ তারিখ থেকে মেলা শুরু হয়েছিল। আর আমি আজকে রবিবার আট তারিখের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আট তারিখ ভীষণ রকমের ভিড় হয়েছিল, প্রথম দুদিন সেরকম ভিড় হয়নি। আর আজকে কাল আগামীকাল ছিল সোমবার, সোমবার ছিল অর্কেস্ট্রারের প্রোগ্রাম। আর আমি না সে প্রোগ্রাম দেখতে যেতে পারিনি, আমার ভীষণ পায়ে ব্যথা হয়েছিল এই জন্য, আর তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আজকে ছিল আমার মেয়ের নাচের প্রোগ্রাম আর তিন পাড়ার প্রোগ্রাম।
বন্ধুরা এই দেখো প্রসাদে দিয়েছে পোলাও আর আলুর দম, আর ওখানে দিচ্ছিল প্রচুর মানুষকে খিচুড়ি। তা খিচুড়িটা না আমার তখন ভিডিও করা হয়নি, খিচুড়িটা আমি তখনই সন্ধ্যেবেলা মেয়ে আর আমি একটু বসে খেয়ে নিয়েছি, খিচুড়িটা ভিডিও করা হয়নি। খিচুড়ি প্রচুর মানুষকে দিয়েছে, আমি আমার বাটি করে গিয়ে নিয়ে আসলাম। সেটাই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।